সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজ 8 জুন 2024 অনুষ্ঠিত হয়েছে রেলপথ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। 1 নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। অহরহ, অহ যোগ অহ, নবান্ন, নবযোগ অন্ন, পরীক্ষা, পরিযোগ ইচ্ছা। 2, কারক বিভক্তি নির্ণয় করুন। গরুতে ঘাস খায়, কর্তৃকারকে সপ্তমী, তিলে তৈল হয়, অপাদানে সপ্তমী। 3, অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব, ইঁদুর কপালে, নিতান্ত মন্দভাগ্য, তুলসীবনের বাঘ ভণ্ড। 4, ইংরেজিতে অনুবাদ করুন। বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়। Student succeeds in life by dint of merit. খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য। For food security, agricultural education is essential. দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল? Where did the accident happen? সে গতকাল ঢাকা এসেছে। He came to Dhaka yesterday. Plus fill in the gaps. This is dash better of dash two. Answer হবে দা এবং the. B dash Nelson is a British warship. শূন্যস্থানে বসবে the. The he leads dash most unhappy life. শূন্যস্থানে বসবে a. Dash ant is dash industrious creature. শূন্যস্থানে বসবে দা এবং an. Please see the answer dash page. শূন্যস্থানে বসবে অন। 6 নং একটি গণিত। A plus 1 by A সমান 7 হলে A cube plus 1 by A কিউবের মান কত? উত্তর হবে 322। খ, 4x² minus 23x plus 33 এর উৎপাদকের বিশ্লেষণ। উত্তর হবে x minus 3 into 4x minus 41। গ, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরো 800 টাকা বেশি বিক্রয় করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? উত্তর হবে ছাগলটির ক্রয় মূল্য 5000 টাকা। 7 নং সাধারণ জ্ঞান। রেড গোল্ড কাকে বলে? পৃথিবীর 80% রেড গোল্ডের উৎপাদন কোন দেশ করে থাকে? উত্তর, রেড গোল্ড বলা হয় জাফরানকে এবং এটি ইরান। খ, সম্প্রতি বঙ্গবন্ধু নামে একটি পুরস্কার চালু করা হয়েছে। পুরস্কারটির নাম কি? কবে হতে তা চালু হবে? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক এবং 2025 সাল হতে চালু হবে। গ, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন? তাকে কোথায় সমাহিত করা হয়? উত্তর, নিহত হন আজারবাইজানে এবং সমাহিত মাশহাদ শহরে। ঘ, বাংলাদেশের সরকারের বাজেট মহান জাতীয় সংসদ থেকে উত্থাপন করেন এবং 2024-25 অর্থ বছর বাজেট উপস্থাপনকারী পূর্ণ নাম লিখুন। উত্তর, অর্থমন্ত্রী উপস্থাপন করেন। অর্থমন্ত্রীর নাম আবুল হাসান মাহমুদ আলী। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।